আজও এসেছি খেলা দেখতে।
যদি যাই হারিয়ে যে খুঁজে আনবো।
খেলার মাঠে ঢুকতেই মিষ্টি মধুর একটা গান গানে ভেসে উঠল, যে গানটি হচ্ছে যে আজীবন ভাই বোনের মধুর একটা সম্পর্ককে মিষ্টি বন্ধনে বেঁধে রেখেছে। হ্যাঁ, আজ হচ্ছে রাখি বন্ধন। আর এই রাখি বন্ধনটি আমাদের এই খেলার মাঠে প্রত্যেক বছর পালন করা হয়, এবছরও পালন করা হয়েছে। পালন করার পর্বটি হয়ে গেছে। আমি যদিও একটু দেরি করে এসেছি। ওই যে আমাদের গ্রামেরই স্থানীয় ছোটো ছোটো মেয়েরা আছে, আমার মেয়ের বয়সী, ওরাই হচ্ছে যে দুই দলের খেলোয়াড়ের দিকে রাখি পরিয়ে বরণ করে নিয়েছে। আর এই যে গোলাপি জার্সি পরা যে দলটি দেখছেন, এটি হচ্ছে ঘাটাল। আর ওই দিকে হচ্ছে যে ব্লু জার্সি পরা দলটি ওই যে আসছে, ওটা হচ্ছে খড়ার। আজ দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা। আর এই খেলার মধ্যে কে হারে কে জিতে, যে জিতবে সে আবার শ্রেণী ফাইনালে উঠবে। তবে আর কিছুক্ষণের মধ্যেই খেলাটি শুরু হয়ে যাবে। আজ হচ্ছে যে দ্বিতীয় পর্বের খেলা, কাল প্রথম পর্বের খেলা হয়ে গেছে, কালও আছে আবার তৃতীয় পর্বের খেলা। চলুন, খেলাটি তো শুরু হয়ে গেছে। তবে এই পুরো খেলাটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমার পেজে লাইভে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। কালও লাইভে শেয়ার করেছি আর আজও করছি। আর যে কটা দিন খেলা হবে প্রত্যেক দিন লাইভটা শেয়ার করব।